আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, সম্প্রতি আমরা একটি ঘটনা দেখতে পেয়েছি। রাস্তাঘাটে বিভিন্ন জায়গায় লম্বা চুলওয়ালা ব্যক্তিরা, লম্বা দাড়ি, লম্বা মোষ, অপরিষ্কার অপরিচ্ছন্নভাবে তারা বসে থাকেন, চুলে জট ধরে যাওয়া, বিভিন্ন মাজারে বসে থাকেন রাস্তাঘাটে। তারা অনেকে গাঁজা সেবন করেন বা তারা অনেকে মাতাল, পাগল, বিভিন্ন ধরনের মানসিক রোগী অথবা মানসিক রোগী না, তারা বিভিন্ন ধরনের ভণ্ডামিতে জড়িয়ে গেছেন। দাড়ি রাখা সুন্নত, চুলও বিভিন্ন রকমের রাখা সুন্নত, কিন্তু সে সমস্ত সুন্নত সুন্নতের ধারে কাছে কিছু না। আবার তারা যে বড় করে চুল রেখেছেন, বড় করে দাঁড়িয়ে রেখেছেন, সেগুলো যে যত্ন করে রাখছেন তাও না। আমরা অনেককে দেখি এগুলো যে হাতে চুড়ি পরা, গলায় মালা পরা, বিভিন্ন ধরনের উল্টাপাল্টা পোশাক, এবং তারা অনেকে অশ্লীল কর্মেও লিপ্ত থাকেন, মাদক সেবনে তো থাকেনি। তো বিশেষ করে যারা পাগল শ্রেণীর মাথায় মাথা যাদের মানসিক মেন্টাল প্রবলেম আছে, এই ধরনের অনেক বয়স্ক ব্যক্তিদেরকে আমরা রাস্তাঘাটে বিভিন্ন জায়গায় দেখি মাথায় চুলে জল জট পড়ে আছে, অথবা তারা পাগল না, কিন্তু তাদের একটা ভুল ধারণা আছে, তারা একটা ভণ্ডামিতে লিপ্ত হয়েছে নিজের অজান্তেই। তো এই যে অস্বাস্থ্যকর পরিবেশে তারা থাকছে, নিজের শরীরকে অস্বাস্থ্যকর বানিয়ে রেখেছেন, আবর্জনায় পরিপূর্ণ করেছেন, এগুলো দেখে বিভিন্ন ধরনের এনজিও, বিভিন্ন ধরনের সংগঠন, তরুণরা বিশেষ করে আমরা দেখেছি যে ওয়েস্টার্ন কালচার প্র্যাকটিস করা অনেক তরুণরা বিভিন্ন ধরনের ক্লাব তৈরি করেছে, সংগঠন তৈরি করেছে, বিভিন্ন অর্গানাইজেশন তৈরি করেছে। সেখান থেকে তারা তাদের পেছনে টাকা খরচ করে, তাদেরকে পোশাক পরিয়ে দেয়, গোসল করায়, তাদের চুল কেটে দেয়। আমরা বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে সে ভিডিওগুলো আমরা প্রায় দেখি, কয়েক বছর যাবত দেখে আসছি। তো সম্প্রতি দাঁড়িয়ালা দুজন লোক, একজন সম্ভবত মাথায় টুপি পরা, তারা একজন বয়স্ক ব্যক্তিকে দাড়ি চুল কেটে দিয়েছে, লম্বা জট পরা চুল তাকে কেটে দিয়েছে জোর করে। তো এই ভিডিওটা ভাইরাল হয়েছে। এটা নিয়ে আমাদের যে মিডিয়া পাড়া, মিডিয়া পাড়া গরম হয়েছে। মিডিয়া পাড়া যারা আছে জানেন যে বাংলাদেশের মিডিয়া হলুদ সাংবাদিকতা, ইয়েলো জার্নালিজম বা তিলকে তাল বানানো।
বা কীভাবে ইসলামিস্টদের বিরুদ্ধে দোষ খুঁজে বেড়ানো। এখানে তথাকথিত সিকুলার তথাকথিত সেকুলারিজমের তথাকথিত প্রগতিশীলতার ছদ্মবেশে যারা সাংবাদিকতা করেন তারা অনেকে সরাসরি ইন্ডিয়ান এজেন্ট, অনেকে নিজের অজান্তে ইন্ডিয়ার এজেন্ট। তাদের অনেক ভালো লেখাপড়া নেই, ভালো লিটারেচার প্র্যাকটিস করা নেই, ইসলাম জানা নেই, নিজের ভাষা জানা নেই, নিজের দেশ সম্পর্কে ভালো জানা নেই। তারা খুঁজে বেড়ায় ইসলামিস্টদের কীভাবে ঘায়েল করা যায়। এই যে দেখেছে দাড়িওয়ালা বা টুপিওয়ালা এক লোক, তারা একজন ভবঘুরে রাস্তার পাশে পড়ে আছে বয়স্ক একজন লোক, তার দাড়ি লম্বা চুল সেগুলো কেটে দিয়েছে, তাকে পরিষ্কার পরিচ্ছন্ন করেছে। এখন এটার দায় চাপাতে চায় জামাত ইসলামের কাছে। আমরা সম্প্রতি দেখলাম যমুনা টেলিভিশন স্যাটেলাইট চ্যানেল, সেখানে একটা টকশো হয়, সেখানে জামাত ইসলামের একজন তরুণ নেতাকে সেখানে ডাকা হয়েছে স্টুডিওতে, ঢাকা মহানগরী উত্তরের একজন নেতা, তাকে প্রশ্ন করা হয়েছে এটা ইসলামে ঠিক কিনা। তো জামাত ইসলামের নেতা, সে পলিটিক্যাল পার্টির নেতা, তার কাছে ওই সমস্ত প্রশ্ন ওখানে কেন করবে? জামাত ইসলামের লোক কি সাইনবোর্ড নিয়ে, ব্যানার টানিয়ে, ফেস্টুন টানিয়ে জামাত ইসলামের লোক এই কাজ করেছে? বাংলাদেশের দাঁড়িয়ালা টুপিওয়ালা লোকের তো অভাব নেই, দাঁড়িয়ালা টুপিওয়ালা লোক তো জামাত ইসলামের বাহিরে বেশি। আপনি যদি বিএনপি আওয়ামী লীগের ভিতরে খুঁজেন, আপনারা যদি খুঁজেন দেখবেন যে জামাত ইসলাম থেকে দাঁড়িয়ালা টুপিওয়ালা বেশি। যুব দল, যুবলীগ, ছাত্রলীগ, ছাত্র দল, এই যে নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ, সেখানে প্রচুর দাঁড়িয়ালা ছিল। যুবলীগে আপনারা দেখছেন সম্রাট সহ অনেকে দাঁড়িয়ে আছে। তো এদিকে সালমান এফ রহমানের কাছে যে ফোন ফোনে কথা বলেছিল শেখ রেহানা, সে দাড়িওয়ালাদের নিয়ে আতঙ্ক ছড়িয়েছে। তা তার চম্পা তার এক আত্মীয়র বউ বাড়ি নাকি ঘিরে ধরেছে দাড়িওয়ালারা, অথচ যার কাছে বলছে সে এক দাড়িওয়ালা সালমান এফ রহমান। এখানে নজরুল ইসলাম মজুমদার তো বিশাল দাড়ি টুপিওয়ালা, তো দাড়িওয়ালা টুপিওয়ালা তো বিয়ে আওয়ামী লীগের ভিতরে অভাব নেই। হাজী সেলিম যদি দাড়ি নেই, দাড়ি ছিল না, এখন জেলখানায় গিয়ে দাঁড়িয়ে রেখেছে, কিন্তু সে তো নামের সাথে হাজি নাম অ্যাটাস্টেড করা, যোগ করা। তো আর দাড়িওয়ালা লোকের তো অভাব নেই বিএনপির মধ্যে, আওয়ামী লীগের মধ্যে, বিভিন্ন ব্যবসায়ীর মধ্যে, রাজনৈতিক ব্যক্তিদের মধ্যে, এমনকি কমিউনিস্ট পার্টির মধ্যে দাঁড়িয়েওয়ালা লোক আছে। এমনকি মাওলানা ভাসানী এই একটা বাম দল তৈরি করেছিলেন, তিনিও দাড়ি টুপিওয়ালা মৌলানা নামের ছিলেন। তো কথায় কথায় জামাত প্রসঙ্গ কেন আসবে? এবং দাড়িওয়ালা টুপিওয়ালা লোকেরা এই কাজ করেছে, দাড়ি ছাড়া ক্লিন শেপওয়ালা ক্লিন শেপওয়ালা লোকরা, পাশ্চাত্য ওয়েস্টার্ন কালচার প্র্যাকটিস করা লোকরাই তো আমরা কিছুদিন পর পর দেখি রাস্তাঘাটে রে ভবঘুরে পাগল জট করা চুল তাদেরকে কেটে পরিষ্কার পরিচ্ছন্ন করছেন। তো এখানে কেন জামাতকে টেনে এনে বা জামাতের নেতাদেরকে বিব্রত করছেন? ফেসবুকে লিখছেন দেখি আবেগ আবেগ দিয়ে লিখছেন বিএনপির লোকজন বা যারা জামাতকে পছন্দ করে না, ইসলামিস্টদেরকে, জামাতকে পেঁচিয়ে ইসলামিস্টদেরকে দোষারোপ করে লিখছেন কারোর ইচ্ছার বিরুদ্ধে এটা সেটা উচিত না। তো এসব বিষয়ে আসলে কথা বলতে গেলে আরও অনেক কথা বলতে হবে। নিয়ম শৃঙ্খলা, আইন কানুন, আন্তর্জাতিক আইন, জাতিসংঘের আইন, বাংলাদেশি আইন, বিভিন্ন দেশের আইন, পবিত্র কোরআনের আইন, হাদিসের কথা, সমাজের বাস্তবতা, সমাজের পিছনে ঘটে যাওয়া অতীত, আমরা এ বিষয় নিয়ে কথা বলতে গেলে কয়েক ঘন্টা লাগ বলতে পারি, দুই থেকে তিন ঘন্টা এই বিষয় নিয়ে সমাজে কি হচ্ছে, কি করা উচিত। তো অত অত লম্বা কথায় লম্বা কথায় যাচ্ছি না। আমি বলতে চাই যে চুল কেটে দিয়েছে লম্বা চুল, সেটা নিয়ে তোমরা ইসলামিস্টদেরকে ঘায়াল করো কেন? তো এই কাজ তো অনেকেই করছে, কি উদ্দেশ্য তোমাদের? আসসালামু আলাইকুম।